আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট সপ্তাহে একদিন বসে থাকে। তো আপনাদেরকে দু চারটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। যারা উন্নত মানের বাছাই করা দুধের গাভী সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসবেন এই হাটে, এসে দেখে শুনে নিজের পছন্দ মতো গাভী গরু সংগ্রহ করুন। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য খুব খারাপ মামা, পার্টি নাই।
পার্টি নাই, আসছে তো অনেকেই, একটু কম বেশ করে বিক্রি করেন, যে ওনারা আসছে তো। মামা বলতেছে পার্টি নাই, কিন্তু আপনারা তো আসছেন।
গরু তো দামে ছাড়াটা হয়
দাম ছাড়বে ছাড়বে, একটু একটু মন নরম করেন,
ভাই, গোটা উল্টো চালাও
আপনিও নরম।
এই গরুটার জোড়া মিলেন সারা আটে মিলেন দাম তো করলাম মিলেন খালি খালি একটা জাত কিনতে টাকা লাগে
মামা একটু ছোট করে বলে দেন, ওনারা নাকি বাইরের থেকে আসছে।
মামা। ওনাকে যে কথা কইছে কথা কওয়া যাবে না। এবার দেড়শোর নিচে বেচার কায়দা নাই। ওনাকে কয়া দিছি পঁয়ত্রিশ একদম, একদম।
একদম পঁয়ত্রিশ বলেছেন। এগুলো বাছুর থাকলে তো দাম একটু বেশি হবে।
মামা বাচ্চা থাকলে এ গরুটা
কয় দাঁত মামা? দাঁত ছাড়া হয়ে গেছে।
ছয়টা ফেসটা খালি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই গরু দাম করলি আর চালি তো হইল হয়। এই গরুটা কি গরু খালি গাই গাইছি
বাচ্চা ছাড়া এক লক্ষ পঁয়ত্রিশ, বড় বডির গাবি কিন্তু।
বড় বড় গেলে গরুটা কি হয়েছে দাঁত সব কিছু সব দাম
আচ্ছা, বাচ্চা একটা ক্লিয়ার আছে তো একদম।
একবারে ক্লিয়ার, কোনো রকম খুদ নাই মামা,
দুধ কয় কেজি আসবে? কোনো খুদ নাই, শুধু সমস্যা হলো বাচ্চাটা নাই।
বাচ্চা নাই। পনেরো কেজি দুধ আছে, যা
পনেরো কেজি, আচ্ছা পনেরো কেজি না আসলে দশের উপরে তো হবে নাকি মামা?
পনেরো কেজি দুধ আছে মামা।
পনেরো কেজি আছে মাশাল্লাহ।
এ ভাই গরু খুলে দেন তো,
তাহলে দাম হচ্ছে একদম হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ। তারপরে ওনারা এখনো নেয় নাই। কোথায় গেল উনি?
না আনলে কিচ্ছু করার নাই, কিছুই করার নাই।
ওই পাশে আছে।
একশো টাকা কম দেওয়ার নাই।
একশো টাকা কম নাই। পরে আরেকটা বড় বডির গরু দেখতেছি মামা, আপনার পিছনে ওটা কি জাতের?
মামা এটা চার দাঁত।
চার দাঁত। জাতমান কোন জাতের হবে এটা?
মামা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা।
প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, অনেক লম্বা গাভী আর কি, বড় সড়ো গাভী। দুধ কয় লিটার আসবে? চোদ্দ কেজি। আচ্ছা, চোদ্দ কেজি দুধ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, কম বেশি একটু হতেই পারে, স্বাভাবিক। বাচ্চাটা ক্লিয়ার আছে তো? দাম কত চাচ্ছেন এটার? এটা এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, একদম মামা। আচ্ছা, এটা একদম। দুইটা গাভী দেখলাম এক দামে এক লক্ষ পঁয়ত্রিশ। এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন
হলস্টেন ফ্রিজিয়ান। এটা একটু লম্বা সম্বা আছে। কয় দাঁত এটা? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গাভী, বাচ্চা প্রথম, প্রথম বিয়ানের। বাটতলা তো ভালো আছে মাশাল্লাহ। দুধে কেমন আসবে?
দুধ আছে দশ কেজি।
দশ কেজি। দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, দশ কেজি দুধ, বড় গাভী। দাম কত যাচ্ছেন?
দাম মামা এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। মামা কম বেশ করবেন তো নাকি? না এটা একদম? এটাও একদম। আজকে সবগুলো তাহলে একদমে দেখবো। আচ্ছা, সবগুলো আজকে এক দামে গাভী দেখাবো দর্শক। দুই দাঁতের গাভী, দশ লিটার দুধ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। পরের গরুটা দেখাবো দর্শকদের। মামা, এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এই গরুটা বাচ্চা আছে, ওই যে বাচ্চা।
হলস্টেন ফ্রিজিয়ান, বাচ্চা সহ, মায়ের মতোই বাচ্চা। কি বকনা না ষাঁড় বাচ্চা মামা?
এটা সার বাচ্চা, সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স তো বিশ পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন। গরুটা কয় দাঁত?
গরু চার দাঁত।
চার দাঁত। প্রথম না দ্বিতীয় বিয়ান? প্রথম বিয়ানের গাভী। দুধ কয় কেজি পাওয়া যাবে মামা? বাচ্চা সহ একটা গাভী রয়েছে, হলস্টেন ফ্রিজিয়ান, এবং বাচ্চা ষাঁড় বাচ্চা সহ গাভীটা। দুধ দুই বেলাতে কত লিটার মামা? পনেরো কেজি আসবে। আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
একদম দেড় লাখ।
একদম এক লক্ষ পঞ্চাশ। বাচ্চা সহ গাভী একদম এক লক্ষ পঞ্চাশ। পরের যে গরুটা দেখতেছি মামা, এটা কি জাতের? জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে? এটা কয় দাঁত
হ্যাঁ
মামা? এই গরুটা কয় দাঁতের জার্সি? চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার। দুধে কেমন আসবে? দশ সের। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
মামা এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। জার্সি গাভী এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, একদম।
একদম।
পরের গরুটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম মামা, সব একদম।
আজকে সব এক দামে দেখাবো। এই গরুটা কয় দাঁত হয়েছে?
এটা এটা ছয় দাঁত মামা, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। ছয় দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী। বাটতলা ভালো আছে। দুধ কয় কেজি আসবে? চোদ্দ কেজি। এটার একদম কত যাচ্ছেন?
একদম তিরিশ তিরিশ তিরিশ।
একদম তিরিশ। একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা একটা বড় মাঝারি বডির গাভী আর কি, মাঝারি আকৃতির একটা গাভী। এক লক্ষ তিরিশ এক দাম। পরে আরো কয়েকটা গরু রয়েছে, এগুলো দেখাবো আপনাদের। মামা এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত মামা?
মামা এটা দাঁত আটটা হয়ে গেছে,
আট দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিচ্ছে?
তিন তিনটে বাচ্চা দিচ্ছে।
তিনটা। বাটতলা তো ভালোই আছে। দুধে কেমন থাকবে?
দুধ আছে মামা বারো কেজি।
বারো কেজি। বা তলার গেটআপ তো একদম পরিপূর্ণ। দাম কত আসবে গরুটার?
এটা গরুরই ছাল ওর বাপে
মামা এই গরুটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ এক দাম। আচ্ছা, এক দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুস্থ সবল গাভী, হাঁটায় দেখে নেবেন, কোনো সমস্যা নাই। মামা এই পাশে আরো দুটো গাভী ছিল মামা, আমরা দর্শকদের একটু দেখাই। শেষেরটা দেখাই, শেষেরটা খুব সুন্দর গাভী মনে হচ্ছে, হলস্টাইন ফ্রিজিয়ান। মামা এটা কয় দাঁত গরুটা?
এটা চার দাঁত, চার দাঁত, বাচ্চা নাই।
চার দাঁত। সুন্দর একটা গাভী, বাচ্চা নাই? আচ্ছা, বাচ্চা ছাড়া। বাচ্চা কয়টা দিচ্ছে?
এটা দ্বিতীয় বাচ্চা মামা,
দ্বিতীয় বিয়ান, বাচ্চা ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার।
দুধ কত কেজি আসবে? পনেরো কেজি। আচ্ছা, পনেরো কেজি দুধ।
মুখ দিয়ে বললে হবে না, চোখ দিয়ে দেখেন, মানসিকও দেখান
আচ্ছা, উলান সাভারের গেটআপ একদম ফাটাফাটি, জাত মান এ টু জেড ক্লিয়ার, শুধু বাচ্চাটা নাই। মামা গরুটার দাম কত যাচ্ছেন?
মামা, একদম দেড় লাখ।
একদম এক লক্ষ পঞ্চাশ। একদম পিওর একটা গাভী দর্শক, শুধু সমস্যা হলো বাচ্চা নাই, দাঁতে জিনুইন চারটা, একদম ক্লিয়ার একটা গাভী, এক লক্ষ পঞ্চাশ হাজার।
থাক থাক ওই থাক, আটা উঠতে পারবে না ভাই।
মামা আরেকটা, সাবধান সাবধান, এই যে
তা দেখ, ও তাতে বোধহয় দেখো নাই চ্যাংড়া গরু বা
মামা আর একটা সুন্দর গাভী দেখতেছি বড়, এই গাভীটা কি জাতের? এটাও দেড়শো। কয় দাঁত? চার দাঁত। এক লক্ষ পঞ্চাশ হাজার এই গাভীটাও বিগ বডির একটা গাভী। এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চান তারা রফিকুল মামার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।